উট বরাবরই মরুভূমির প্রতিকূল পরিবেশে টিকে থাকার জন্য বিখ্যাত। তার দেহে পানির সংরক্ষণ ক্ষমতা, তাপমাত্রা সহ্য শক্তি, খাদ্য হজমের প্রক্রিয়া সবই বিজ্ঞানীদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে ছিল। এবার সেই তালিকায় যুক্ত হলো চোখের পানিও। এই গবেষণার পর বিজ্ঞানীরা এখন চেষ্টা করছেন কিভাবে উটের চোখের পানি থেকে নির্দিষ্ট অণু বিশ্লেষণ করে তার কৃত্রিম সংস্করণ তৈরি করা যায়। এই প্রযুক্তি সফল হলে চিকিৎসা বিজ্ঞানে এটি এক বিপ্লব আনতে পারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু এই ধরনের গবেষণাকে হাই প্রায়োরিটি বায়োমেডিক্যাল রিসার্চ বলে অভিহিত করেছে, কারণ প্রাকৃতিক অ্যান্টিভেনম আবিষ্কার মানে অনেক প্রাণ বাঁচানোর সম্ভাবনা রয়েছে। উটের চোখের পানি, যেটিকে আমরা এতদিন শুধুই মরুভূমির ধুলাবালি ঠেকানোর প্রাকৃতিক প্রতিক্রিয়া বলে জানতাম, আজ তা হয়ে উঠেছে বিজ্ঞানের চোখে এক অমূল্য সম্পদ। প্রাণঘাতী বিষ প্রতিরোধের হাতিয়ার হিসেবে এই অস্ত্র হতে পারে আগামী দিনের জীবন রক্ষাকারী উপাদান। আর তাই তো পবিত্র আল কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত।